এই বন্ধু,
আরে বন্ধু নাকি কি অবস্থা বলো?
আরে বন্ধু, কি অবস্থা বন্ধু, কেমন আছো বন্ধু?
কি অবস্থা রে?
কই যাও?
আরে ভালো ভালো আছো নি?
আছে আছে, বল না গল্প করি বল।
কি করা? হ্যাঁ বসি তাহলে।
হ্যাঁ বল, গল্প করি আমরা।
অবস্থা কি?
কি অবস্থা?
আচ্ছা দোস্ত ভালো,
ভালো
শরীর স্বাস্থ্য তো ভালো বানা ভালো আছে।
এই অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
তাই না?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি ভাই, তোমরা ভালো আছো তো?
যাক
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
তো কি অবস্থা বাড়ির, কি অবস্থা?
দেখ
আলহামদুলিল্লাহ ভালোই আছে সবাই, সবাই ভালো আছে।
যাক যাক, বউ বাচ্চা তো সবাই ভালো নাকি?
দেখ দেখ বলো দেখতেছে, দেখ দেখ।
এই এই বলদ, এই বলদ, এদিকে এদিকে। এই বলদ, না না, হুন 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 হুন, এদিকে।
আমি যাই না তোর কাছে, তোরা গেলি আমার টিপ কাড়া নিবি,
আরে হুইনা যা বেটা,
না চিপ নিবো না, চিপ নিবো না, এদিকে এদিকে
হুইনা যা,
টিপ নিবো না
এদিকে।
হুইনা যা।
কিন্তু।
আরে বেটা হুইনা যা।
না না, নিবো না, নিবো না, নিবো না। তোর নাম কি?
এ বলো,
আমার নাম চিকন আলী।
হ্যাঁ।
তোর নাম চিকন আলী? ইরে সর্বনাশ, হায় হায় রে, এই বলত এই শরীর নে তোর নাম যদি চিকন আলী হয়, তাহলে ওর নাম কি রে?
হায় হায়, বলদের কথা শুনছ? হ্যাঁ
হ্যাঁ, ওর নাম কি?
এ স্যার, তার নাম কি?
আমার নাম নায়ালি।
হুম,
নাই হলে মানুষের নাম হয়। আলাদা ভাইলাম করস তোরা, হ্যাঁ আলাদা ভাইলাম করস।
তোর এই মুড়া বড়ি নিয়ে যদি তোর নাম হয় চিকন আলী, তাহলে আমার নাম তো নায়ালি।
দেখ তোরা আমার শরীরে হাত দিবি না কিন্তু, তোরা লোক সুবিধার না।
হ্যাঁ,
আমি তোকে চিনি আগের থেকে, তোরা লোক বালা না।
বলদের কথা।
দে দে দেখ আমার চিপ নিলে আমি গেলে কানমু এখন।
না না না, কান্দিস না।
দেখ আমি গেলে কানমু।
এই বলদে কান্দা দিতাছে, বলদে কান্দাছে।
সুযোগ পাইছি। আরে বলো বলো তো সব।
আমি তো কান্দিব না।
আমি গেলে কানমু।
এই বলদে, না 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 না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, জাগা জাগা যা।
আমাকে আবার কিনে দিবি।
আচ্ছা আচ্ছা, যা যা যা।
যাও যাও যাও, কিনে যাও।
আব্বার কাছে কয়ে দেবো, আমার তখন আমি সব বিচার দেবো, তোর আমার সব খেয়াল।